আল্লাহ আমি দুটো হাত তুলে রয়েছি, আল্লাহ আমি মাসুম বখতিয়ার, আমি ছোট বখতিয়ার, আল্লাহ আমার রিজকের তুমি ব্যবস্থা করে দাও। মা রোজের মতো দোয়া চাওয়ার পরে নামাজের মুসাল্লা গুড়িয়ে যখন আমি পেছন দিকে ঘুরি, পেছন দিকে ঘোরার পরে দেখি একটা খাঞ্চাতে, একটা থালাতে, একটা বাসনেতে দুখানা তরতাজা রুটি পড়ে আছে। মা আমি রুটিটা খেতে শুরু করলাম আর মনে শুরু মনে মনে করতে শুরু করলাম, আমার মা নেই তো কি হয়েছে, আমার মা আমার জন্য রুটি তৈরি করে রেখে দিয়ে চলে গেছে। মা আমি যখন রুটিটা খাচ্ছিলাম আর মনে মনে করেছিলাম আমার মা মনে হয় আজকে রুটিটা অন্য কিছু দিয়ে বানিয়েছে। মা বলছে না বাবা না বখতিয়ার, ও রুটি আমি বানাই না, ও রুটি আমার হাতের না। আমি যে আট দিন ধরে তোর পেছনে মেহনত করেছি, আমি যে আট দিন ধরে তোর পেছনে যে পরিশ্রম করেছি, আমি যে আট দিন ধরে তোকে যে আল্লাহকে শিখিয়েছি, যে আল্লাহর কাছ থেকে চাওয়া তোকে শিখিয়েছি, বাবা বখতিয়ার রে, তুই যখন দুটো হাত তুলে সেই আল্লাহর কাছ থেকে চেয়েছিস, আমি মা আজকে তোর জন্য রুটি করে রাখি না, আমি অন্য কারো বাড়িতে গিয়েছিলাম, রুটি করার সময় পাই না। বাবা বখতিয়ার, তুই আজকে যে রুটি খানা খেয়েছিস ওটা তোর মায়ের হাতে তৈরি রুটি নয়, ওটা আল্লাহর জান্নাতের রুটি। আমি প্রত্যেকটা মায়ের কাছে অনুরোধ করব, মাগো আপনার বাচ্চাকে আপনি কোরআন শেখান, আপনার বাচ্চাকে আপনি দিন শেখান। বড় আফসোসের সাথে বলছি, এমন একটা পরিস্থিতি এসে গেছে আপনি হক কথা ফুটিয়ে বলতে পারবেন না। এমন একটা সময় এসে গেছে আপনার সামনে ভুল হবে, আপনি ভুলটা ধরাতে পারবেন না। ধরালে আপনার পেছনে অপবাদ লাগানো হবে, স্টাম্প লাগানো হবে, আপনার একটা নতুন করে টাইটেল বাড়িয়ে দেওয়া হবে। শুধু একটাই কারণ, দিন হারা, দিন না থাকার জন্য। আমি বড় হাত জোড় করে অনুরোধ করে যাব, এই মাদ্রাসা কাশফুল উলুমে আপনার প্রত্যেকটা সন্তানকে দেন, ছোট্টবেলা থেকে কোরআন শিক্ষা দান। সামনে রমজান মাস আসছে জানেন, এই রমজানে একবার সুবহানাল্লাহ বলে কবার সওয়াব পাওয়া যাবে? বলুন না, কবার সওয়াব পাওয়া যাবে? সত্তর বার পাওয়া যাবে। বলুন সুবহানাল্লাহ। রমজানে যদি একটা কালামুল্লাহ শরীফকে তেলাওয়াত করা যায়, সত্তরটা কালামুল্লাহ শরীফের তেলাওয়াতের সওয়াব আপনার আমার আমলনামায় থাকবে। বলুন তো, যদি আপনার আমার সন্তানকে শেখাতাম, রমজান মাসে আমার আপনার বাচ্চা বিকালের পরে গালের থুতু আটা হয়ে যায়, বলুন তো ওই সময় মুখ থেকে দুর্গন্ধ বার হয়। আল্লাহ বলেছে ওই দুর্গন্ধটা মিশকে আম্বারের থেকেও আমার কাছে দামি। বলুন না সুবহানাল্লাহ। আথা থুতু হয়ে যাবে, খুদাই নাড়ি জড়িয়ে যাবে। যদি ওই সময় কালামুল্লাহ শরীফ রোজা অবস্থায় তেলাওয়াত করে, আল্লাহ খুশি হবে না বেরাজ হবে?
কেন দূরে রেখেছেন সে কোরআন থেকে আপনার আমার বাচ্চাকে? কেন রেখেছেন? আমি বড় জোরহাত করে অনুরোধ করে যাব, এই মাদ্রাসা কাশফুল উলুমে আপনার আমার বাচ্চাকে পাঠাবো ইনশাআল্লাহ। এই মাদ্রাসা কাশফুল উলুমের সঙ্গে জড়িয়ে রাখবো আপনার আমার বাচ্চাকে ইনশাআল্লাহ। বিশেষ করে কিছু সদস্যদের বলবো, কিছু এবছরে নতুন সদস্য হয়েছে যারা বলছে এখানে জলসা, ওখানে জলসা, সেখানে জলসা, ওই জলসায় আর থাকতে পারবো না ভাই। আমি বড় জোরহাত করে অনুরোধ করবো বাবা, একটুখানি দিল দিয়ে ভাবো তো, তোমার এই জলসা ওই জলসা তোমাকে কি দিয়েছে? মাদ্রাসা কাশফুল উলুম একটা কোরআনের শিক্ষা ছাত্র তৈরি করাতে পেরেছে? এই মাদ্রাসা কাশফুল উলুমের উন্নত কল্পে যে জলসা আপনাকে আমাকে প্রতি বছর কয়েকটা ছেলেকে কোরআনের খতম দিয়েছে, কয়েকটা ছেলেকে কোরআনের শিক্ষা দিয়েছে, কয়েকটা ছেলেকে কোরআন পড়ানো শিখিয়েছে, কয়েকটা ছেলেকে নবীর তরিকায় কিভাবে চলা বসা ওঠা খাওয়া শিখিয়েছে, কয়েকটা ছেলেকে জানাজার নামাজের তরিকা শিখিয়েছে, কয়েকটা ছেলেকে উজু গোসল করার নিয়ম শিখিয়েছে। এই মাদ্রাসা কাশফুল উলুম, তুমি এই জায়গা থেকে সরো না, তুমি এই জায়গার সদস্য থেকে কেটো না। অনেকে ওয়াদা করেছে, বলে এখানে দিয়ে কিছু লাভ নেই। কিভাবে বলছেন, কেমন করে বলছেন? আপনি কি হাদিস পড়েন না? আমি একটু আগে আপনাদের বলেছিলাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, দিলের কান দিয়ে শুনবেন, যাদের বাচ্চারা মাদ্রাসায় আসে না, যারা এখনো বাচ্চাদের মাদ্রাসায় পড়ায় না, যাদের বাচ্চাদের এখনো কোরআন শিক্ষা দেওয়ার নিয়ত নেই, আমি জোড় হাত করে অনুরোধ করে যাব, কিছু দেন ওদেরকে না দেন, থাকার ঘর দেন আর না দেন, জায়গা দেন আর না দেন, কাপড় দেন আর না দেন, অন্তত কোরআনের শিক্ষাটা দিয়ে যান। এখন এই সোশ্যাল মিডিয়া, ইউটিউবের জামানা, ফেসবুকের জামানা, দেখেন না আফ্রিকায় কিভাবে থাকার জায়গা আছে, খড় দিয়ে ঘেরা, ডাল দিয়ে ঘোরা ঘের, বালিতে বসে সুমধুর কণ্ঠে হৃদয়কে ঠান্ডা করে দেওয়ার মতো আওয়াজে কোরআন তেলাওয়াত করছে আফ্রিকার ছেলেরা। ইউটিউবে দেখবেন, ফেসবুকে দেখবেন। আমি বড় হাত জোড় করে অনুরোধ করে যাব, আপনার আমার প্রত্যেকটা বাচ্চাকে এর সঙ্গে জড়াতে জড়াবো ইনশাআল্লাহ। নবী কি বলেছিলেন জানেন? যে সমস্ত ছেলেরা মাদ্রাসায় তালবে ইলম যাদেরকে বলা হয়, যারা দ্বীনের জ্ঞান অর্জন করে, দ্বীনের জ্ঞান কোরআনের জ্ঞান হতে পারে, দ্বীনের জ্ঞান নবীর জ্ঞান হতে পারে, দ্বীনের জ্ঞান নবীর তরিকা হতে পারে। নবী বলছেন যারা এই সমস্ত শিক্ষাগুলো অর্জন করে, ওরা যখন জমিনে পা রাখে, দিলের কান দিয়ে শুনবেন, ওরা যখন ওই মাদ্রাসায় আসার জন্য জমিনে পা রাখে, ওদের পা মাটিতে পড়ার আগে আগে আল্লাহ ফারিস্তাকে